আমি কোনো ক্লায়েন্টকে দেখিনি তার এক্সাইটমেন্টে এত খুশি হচ্ছে। এই চুলটা লাস্ট ভাবে তুই দেখে নে, ব্যাস এটাই তোর লাস্ট ভিডিও এই চুলের।
4-5 বছর পর একটা ইচ্ছাতে হচ্ছে। আকাশও সেম কথা বলেছে, এই চুলটাই প্রথম লাস্ট দেখছি, এরপরে
প্রথমের ক্লিপটা দেখার পরেই হয়তো তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কিন্তু হাসতে হাসতেই কমপ্লিট হবে। তোমাদের আশেপাশে কি এরকম কেউ আছে যে সব কিছুতেই হাসে, যে কোনো কিছু বললেও হাসে বা কিছু করতে গেলেও হাসে? আজকে যেই ব্যক্তির কাজ হচ্ছে সে কিন্তু সব কিছুতেই হাসে, যে কোনো কিছুতেই হাসে। এই যে আয়রনিং টানা হচ্ছে, এটা যে ওকে কত কিছু বলে চুপ করিয়ে রাখা হয়েছে সেটাই আমি ভাবছি।
হ্যালো,
নাহলে আয়রনিং তো টানা যাবে না, কন্টিনিউ যদি হাসতে থাকে আয়রনিং টানতে গেলে ওরই ছ্যাঁকা খাবে, এই ভয়েই কিন্তু ও চুপ করে আছে।
হ্যাঁ মাসি ফোন করলেন দুবার।
আর এখানে কমপ্লিট লুক দেখার পরে ও যে নিজেকে কি বলবে না আয়নার সামনে কিভাবে দাঁড়াবে, ও হেসেই মানে কি বলবো, হেসেই পাগল হয়ে যাচ্ছে।
এই দোকানে শুয়ে পড়, তুই কাঁদবি না হেসে বলবি কোনটা?
দাদা বাড়ি চলে যাবো কিন্তু এরকম করলে।
আর তুই কান্নাকাটি করে রিভিউ দিবি না হেসে রিভিউ দিবি?
না না না,
মানুষ খুশি হয়ে
ইনি এমন একটা মানুষ যে রিভিউ চাইলে হাসে খালি। রিভিউ দেবে তো তাহলে?
বলতেই পারবো না।
না, তোকে বলতেই হবে, বললেই হাসে, রিভিউ চাইলেই হাসছে, মানে হাসি দেখে বুঝে নাও পাবলিক আমি কি বলতে চাইছি।
যে কিছু বলো।
হ্যাঁ, আমার খুব ভালো দেখে।
এই দাঁড়াও
আর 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 কিছু,
হ্যাঁ
আর কিছু?
হ্যাঁ, না না পরে বলবো, আগে চলে
আমাদের নিবি না।
হ্যাঁ, মতো দাঁড়িয়ে।
আজকের কমপ্লিট লুক তোমরা দেখতেই পাচ্ছ কতটা শাইন করছে। তোমরা এখনও পর্যন্ত যারা বুক করোনি তারা নিজেদের স্লট বুক করে নাও আর ঝটপট করে চলে এসো। 30 তারিখের পর কিন্তু হেয়ারের কাজ বন্ধ হয়ে যাবে, তার আগে যারা বুকিং করতে চাইছো প্লিজ তারা বুকিং করে নাও।
পুরোটা দেখাও।
এই দেখ, এইরকম করে চুলটাকে দেখ নাড়াবি, দেখ এরকম করে চুলটাকে নাড়াবি, নাড়িয়ে দিয়ে এই ফ্রন্টে চুলটাকে এনে দিয়ে স্মাইলি দিবি একটু।
দেখো ঠিক আছে
পেছন দিকে একটু ঘাটটা একটু পেছন দিকে নাড়া, হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ নাবিয়ে নাড়া,
তোর হচ্ছে
ঘাটটা একটু ঝোঁকা, হ্যাঁ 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 ঝুঁকিয়ে নাড়া, এবার ভালো করে নাড়া, ভালো করে ভালো করে
ঘুরলাম। হ্যাঁ
স্মাইল কর।
তোর কেমন লেগেছে আজকে সার্ভিস?
একটু দাঁড়াও, রিভিউটা দিতেই হবে ভিডিওতে।
হ্যাঁ বল, কেমন লেগেছে তোর আজকে?
হ্যাঁ, আমার সার্ভিসটা নিয়ে,
হ্যাঁ, তো সার্ভিসটা নিয়ে তারপর?
হ্যাঁ, সার্ভিসটা নিয়ে খুব ভালো লেগেছে। আর দাঁড়াও একটু ভেবে বলছি। হ্যাঁ, মানে আমি অনেক স্যাটিসফাই হয়েছি এই সার্ভিসটা নিয়ে।
আচ্ছা, তারপর?
আর তোমাদেরও যদি কারোর মনে হয় যে হ্যাঁ কিছু করাবে হেয়ারের বা ফেসের, তাহলে হচ্ছে রিয়াদির সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আচ্ছা আচ্ছা, তারপর?
হচ্ছে তোমার রিভিউ নিও না আমার থেকে,
দিদি গো।
আর পাচ্ছি না রিভিউ দিতে, এবার আমি বাড়ি চলে।
পাগল হয়ে গেল।